নমস্কার, আপনারা সকলেই জানেন দু হাজার চব্বিশ সালে loksabha নির্বাচন স্টার্ট হয়ে যাচ্ছে আগামী উনিশে এপ্রিল থেকে এবং এই loksabha নির্বাচন চলবে টোটাল সাতটি দফায়। টোটাল সাতটি দফায় এই loksabha নির্বাচন হবে এবং সেই loksabha নির্বাচন হবে আগামী পাঁচই জুন পর্যন্ত, পাঁচই জুন পর্যন্ত সেই নির্বাচন চলবে। দু হাজার চব্বিশ সালের loksabha নির্বাচনে বলা হচ্ছে যে প্রত্যেকটা ইলেকশন বুথে কিন্তু এবারে মাইক্রো-অবজার্ভার এবং ওয়েব কাস্টিং পাঠানো হবে, যেটা কিন্তু আগে শুধুমাত্র নির্বাচন কমিশন শুধুমাত্র স্পর্শকাতর এবং অস্পর্শকাতর বুথ কেন্দ্রেই কিন্তু বেছে নিয়ে কিন্তু ওই বুথ কেন্দ্রেই শুধুমাত্র এই ওয়েবকাস্টিং এবং মাইক্রো-অবজার্ভার কিন্তু পাঠাতেন। কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশ সালের loksabha নির্বাচনের সমস্ত ইলেকশন যে বুথ রয়েছে সেখানে কিন্তু প্রত্যেকটা বুথেই কিন্তু পাঠানো হবে মাইক্রো-অবজার্ভার এবং ওয়েবকাস্টিং। তো এই যে মাইক্রো অবজার্ভারের যিনি দায়িত্বে থাকবেন তার কি কি দায়িত্ব রয়েছে সেটাই আমরা আজকে দেখে নেব। নির্বাচন শান্তিপূর্ণ ও অবাধ হচ্ছে কিনা সেটা দেখার জন্যই নির্বাচন কমিশন মাইক্রো-অবজার্ভার নিয়োগ করে। এবং মাইক্রো অবজারভারের কি দায়িত্ব? পোলিং এজেন্টদের উপস্থিতি ও সেই ব্যাপারে নির্বাচন কমিশনের নির্দেশিকা পালন হয়েছে কিনা, বুথের ভেতরে প্রবেশের জন্য পাস দেওয়ার নিয়মটি ঠিকঠাক মানা হচ্ছে কিনা, ভোটার শনাক্তকরণের সময় নিয়ম ঠিকঠাক মানা হচ্ছে কিনা, সতেরো এ যে রেজিস্টার রয়েছে সেই রেজিস্টারে ঠিকঠাক ভাবে পূরণ হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব হচ্ছে কিন্তু মাইক্রো-অবজার্ভার অফিসারের। এরপর রয়েছে এএসডি ভোটারদের চিহ্নিতকরণ এবং তাদের সম্পর্কিত রেজিস্টারটি ঠিকঠাকভাবে পূরণ হচ্ছে কিনা তা দেখার দায়িত্ব রয়েছে। এবং তারপর রয়েছে অমোচনীয় কালি ঠিকঠাকভাবে লাগানো হচ্ছে কিনা এবং ভোটের গোপনীয়তা মানা হচ্ছে কিনা। এবং তারপর রয়েছে পোলিং এজেন্টদের আচরণ ও কিছু অভিযোগ থাকলে তা শোনা এবং তার সমাধান। এবং তারপর রয়েছে তিনি তার সামগ্রিক রিপোর্ট সাধারণ পর্যবেক্ষণের কাছে জমা করবেন। অর্থাৎ প্রিজাইডিং অফিসার যিনি রয়েছেন ফার্স্ট পোলিং, সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং, এই যে টোটাল যে টিম রয়েছেন তাদের সমস্ত কাজ দেখভাল করা, বাইরের এবং ভেতরের পরিস্থিতি দেখার জন্য দেখার যে সমস্ত কাজ রয়েছে সমস্ত দায়িত্ব কিন্তু মাইক্রো-অবজার্ভার যিনি অফিসার থাকবেন তার কিন্তু দায়িত্ব রয়েছে এই সমস্ত, ঠিক আছে। এরপর চলে যাব যে ওয়েব কাস্টিং যেগুলো রয়েছে, ওয়েব কাস্টিং এ যে কি নির্দেশিকা রয়েছে। দু হাজার চব্বিশ সালের loksabha নির্বাচনে মাইক্রো-অবজার্ভার অফিসার এবং ওয়েব কাস্টিং দুটোই কিন্তু পাঠানো হবে। এরপরে রয়েছে ওয়েব কাস্টিং সম্পর্কিত নির্দেশিকা। ওয়েব ক্যামেরা মাটি থেকে আনুমানিক সাত থেকে আট ফুট উচ্চতায় কোনো উচ্চ প্ল্যাটফর্ম অথবা দেয়ালের সাথে যুক্ত মজবুত কোনো স্ট্যান্ডে স্থাপন করতে হবে।
ক্যামেরাটির অবস্থান এমনভাবে হবে যাতে নিম্নোক্ত ঘটনাবলীর ওপরে স্পষ্টভাবে নজরদারি এবং সম্প্রসারণ সম্ভব হয়। নাম্বার ওয়ান, পোলিং অফিসার দ্বারা ভোটারের শনাক্তকরণ। নাম্বার টু, অমোচনীয় কালির প্রয়োগ। নাম্বার থ্রি হচ্ছে তৃতীয় পোলিং অফিসারের কন্ট্রোল ইউনিটের বোতামের চাপ। নাম্বার ফোর, ভোটারের ভোটিং কম্পার্টমেন্টে প্রবেশ, কিন্তু গোপনীয়তা রক্ষার্থে ব্যালট ইউনিটের অপরটি যেন দেখা না যায়। নাম্বার ফাইভ, পোলিং এজেন্টদের উপস্থিতি। নাম্বার সিক্স, ভোট শেষে ইভিএম অথবা ভিভিপ্যাট এর সিলিং এবং এজেন্টদের সেভেন্টিন সি অনুলিপি বিলি। এই সমস্ত কিন্তু ওয়েবকাস্টিং এর নির্দেশিকা। আর ও কে সেক্টর অফিসার এই মর্মে শংসাপত্র দেবেন যে উপরিউক্ত সমস্ত শর্ত অনুসারে করা হয়েছে এবং সেই অনুযায়ী জেলা নির্বাচন আধিকারিক রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিককে জানাবেন। তিরিশ ইঞ্চি ইন্টু আঠারো ইঞ্চি মাপের সাইনেজ ইয়েলো ব্যাকগ্রাউন্ডে কালো রঙে লেখা থাকবে you are under web camera অথবা সিসিটিভি সার্ভেলেন্স। এই সাইনেজটি ভোট কেন্দ্রের ভেতরে এবং বাইরে যেন থাকে। এই ওয়েবকাস্টিং এর কিন্তু এটা কিন্তু নির্দেশিকা রয়েছে। এরপর রয়েছে এই ব্যবস্থাপনায় কোনো বিজ্ঞাপন যেন প্রদর্শিত না হয় সেটি সুনিশ্চিত করতে হবে। তো এই হচ্ছে মাইক্রো অবজারভার অফিসারের দায়িত্ব এবং ওয়েবকাস্টিং এর নির্দেশিকা। তো এই হচ্ছে আমার আজকে ভিডিও। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।